আসবো বিকালে কি অবস্থা, জুস ব্যবহার করে প্রতিদিন হলো দুইটা থেকে তিনটা বাচ্চা জুস ব্যবহার করে, ঠিক আছে?
না, বেশি হলে পরে তিনটা, দুই দুই
দুটোই লিবি,
হ্যাঁ, বেশি হবে।
দুটোই লিবি।
তাহলে শনিবারের দিন আসো, হ্যাঁ মামা?
শনিবার আবার
ঠিক আছে, ঠিক আছে। সালামু
শনিবারে আসলে
শনিবারে
আলাইকুম।
আবার টাকা লাগবে না।
আচ্ছা, কিছু লাগবে না।
টাকা কোনো চান্স নেই।
ঠিক আছে, লাগবে না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহর কাছে তোমাদের আল্লাহ আমার ডাকিছে বাপরে, জানের
জানের কষ্টই করলে না আসে,
ঠিক আছে।
কষ্টে তোমার কাছে আইসি বাবা।
আচ্ছা,
আল্লাহ তুমি আল্লাহর কাছে হজ কবুল করুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বাপ, আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই।
সালাম আলাইকুম।
এই যে আমাদের এই স্যারের কাছে আসছিলেন, আপনাদের যে মনের একটা বিশ্বাস এবং ভালোবাসা এই ডাক্তারি যে করেন, এনাকে আপনার কতটুকু ভালো লাগে আর কতটুকু তিনি ডাক্তারের যোগ্যতা অর্জন করতে পেরেছে একটু বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার, খুব সুন্দর লাগে ডাক্তার উপযুক্ত।
আমরা তো এখানেই আসি।
আমরা এইখানে আসে, আমাদের গ্রামে যত রোগী আছে আমরা এইখানে নিয়ে আসি রোগীকে।
অর্থাৎ এই সাথিয়ার উপজেলার মধ্যে এই ডাক্তারের মতো আপনাদের আর ভালোবাসার এবং ডাক্তার হিসেবে আপনি খুব গ্রহণযোগ্য মনে করেন।
হ্যাঁ, না এত ভালোবাসা ডাক্তার। হ্যাঁ, খুব গ্রহণযোগ্য, এরকম ভালো ডাক্তার নেই, এর মতন ডাক্তার হয় না, খুব সুন্দর।
এর মতো ডাক্তারি হয় না আমার কাছে। সুন্দরভাবে কথা, আমরা পাবনাতে তো এরকম কথা কবেরই পারি না, পাবনাতে আমরা ঢুকতেই পারি না।
যে পেটের ছেলেও এত ভালো করে কথা বলে না,
আর এই বেটার সাথে আমরা মা হিসাবে, বেটা হিসাবে আমরা কথা বলি।
ইনশাল্লাহ আপনারা খুব আশাবাদী যে
আর এত ভালো কোনো ডাক্তার দেখিনি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ভালো হই।
আমাদের এই স্যারের অচিলায় আপনি আরও যার রুগী আছে মনে হচ্ছে, কিন্তু এখানে আসলে এই রুগী আরও সুস্থ হয়ে যাচ্ছে এবং তাদের পরি পরিচ্ছন্নতা এবং
হ্যাঁ, সুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, তার
তাদের
তার মুখের কথাই আমার শান্তি,
মুখের দেখলে
শান্তি।
বুঝছেন?
আপনার কি অবস্থা, আপনি কি বলেন?
এই তো আসছি, ভালো শুনে তো আসছি।
ভালো? হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা এইভাবেই এগিয়ে আসবেন।
হ্যাঁ, ভালো। ইনশাল্লাহ।
আর এই ডাক্তার দীর্ঘদিন যাতে আপনাদের সেবা করতে পারে এবং আমাদের এই যে উপজেলার একজন ডাক্তারকে দেখতে পাচ্ছেন, এটা একদম নিরীহ এবং মাটির চাপের মতো গরিব অসহায় মানুষের
হুম
দেখি আপনার একটা।
সর্বদিক দিকে সবসময় পাশে থাকেন।
এর মতন ডাক্তারই নেই।
আমি হয়তোবা আপনাদের কাছে যেভাবে বলছি আপনারা সেটা মিডিয়ার মাধ্যমে যাচাই করবেন এবং সঠিকভাবে এই যে আমাদের যে চিকিৎসাটা করেন সেই ডাক্তারের প্রতিভা অনুযায়ী আমি সাথিয়া উপজেলার বাসীকে বলতে চাই এবং অন্যান্য জেলা থেকেও এখানে আসবেন এবং পাবনা জেলার সাথিয়া উপজেলায় যে প্রতিষ্ঠানটি আমাদের এই রুবিয়া ফয়েজ ক্লিনিক, এই ক্লিনিককে যদি আপনারা আসেন সর্বদিক দিকে আপনারা দেখতে পারবেন চিকিৎসার কতটুকু মর্যাদা এবং চিকিৎসার কতটুকু ধারা।
হুম।
আমরা চাই আপনারা আসবেন, আপনাদেরকে সবসময় যে কোনো জায়গার থেকে এখানে সাশ্রয় পাবেন এবং যে কোনো বিষয় আপনাদের আমার এই ডাক্তার স্যারকে সহযোগিতা হিসেবে কাছে পাবেন এবং আপনাদের দূর দূর থেকে আসার জন্য আপনাদের সেই পরিস্থিতি নির্ণয় করার জন্য তিনি সবসময় কিছু ছাড় দিয়ে থাকেন। স্যার, ছাড় কি দেন কিছু গরিব অসহায়দের জন্য?
হ্যাঁ হ্যাঁ দেয় দেয় দেয়।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, সুন্দর, খুব সুন্দর,
থার্ড ডিভাইড লেগে ফিফটি পার্সেন্ট, কেউ যদি ভিজিট না দিতে পারে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর, খুব
আমি তো ভিজিট দেই না।
শুনতে পাচ্ছেন, আপনারা আসবেন।
ভালো।
আমি আপনাদের একজন কাঙ্ক্ষিত হিসেবে আছি এবং আপনাদের সবসময় পাশে দাঁড়াতে চাই এবং গরিব অসহায় দুঃখী মেহনতি মানুষের সুখ দুঃখের কল্যাণের সাথী হয়ে এই রুমি এবং
কোথায় তো মধু তার
রুবিয়া ফয়েজ রুবিয়া ফয়েজ ক্লিনিক।
ফয়েজ ক্লিনিক আপনারা দেখে নিন। আমি একবারে সুন্দর করে দিচ্ছি এবং আপনারা দেখেন, কোনো রকম ভুল ত্রুটি হতে পারে, তবু আপনারা দেখে নেবেন।
বাবা তাহলে এগুলো খাইও। এই যে
কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সমাধান করে এখানে চলে আসবেন। মোবাইল নম্বর সব কিছু দেওয়া আছে।
হয়েছে হয়েছে।
না ভালো।
আমি আপনাদেরকে সবার মাঝ থেকে
না না না, এর
কেমনে?
বিদায় জানাচ্ছি।
মধ্যে ফিফটি পার্সেন্ট। এই।
হুম।